One, we will begin the largest domestic deportation operation in American history.
আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই জানেন আমেরিকার নতুন প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব নিতে যাচ্ছে donald trump. Donald trump অনেক প্রমিস করেছেন। এর মধ্যে উনি প্রথম দিনেই যে কাজগুলা করার প্রমিস করেছেন, অর্থাৎ ক্ষমতায় বসেই উনি যে কাজগুলা করবেন, সেটা নিয়েই কথা বলবো এই ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি বেড়াতে আসছি আমেরিকার পেনসিলভেনিয়া স্টেটের প্যাডলার ভিলেজে। এই যে একটা গ্রাম, এই গ্রামটা খুবই সুন্দর। এখানে সারা বছরই নানা রকম অনুষ্ঠান হয়ে থাকে। এখন যেহেতু শীতকাল, শীতকালে তারা খুব সুন্দর করে এরকম লাইট দিয়ে সাজিয়েছে। এটা দেখার জন্য অনেকেই আসে। আর একটা স্পেশাল একটা অনুষ্ঠান হচ্ছে, সেটা হচ্ছে ওরা আইস স্কাল্পচারগুলো বানিয়েছে, অর্থাৎ বরফের ভাস্কর্য বানিয়েছে, যেটা ড্রাই আইস। সেই আইসের মধ্যে ওরা খুব সুন্দর সুন্দর ডিজাইন করে ভাস্কর্যগুলো বানিয়েছে। আর যেহেতু প্রচণ্ড শীত এবং বাইরে টেম্পারেচার মাইনাস, তাই এই ভাস্কর্যগুলো অক্ষত অবস্থায় রয়েছে, অর্থাৎ বরফটা গলে যাচ্ছে না এবং বরফের এই ভাস্কর্যগুলোতে ওরা সুন্দর লাইট দিয়েছে। সেটা দেখতে অনেক দূর দূরান্ত থেকে লোকজন এই জায়গাটায় আসছে। এখানে দেখুন খুব সুন্দর করে একটা ডায়মন্ডের রিং ওরা বানিয়েছে, এটা কিন্তু বরফ দিয়ে বানানো। এই যে দোকানটা, সেটা হচ্ছে অর্থাৎ অর্নামেন্টসের শপ, এর সামনে এটা রাখা। এরকমভাবেই 40টার মতো এরা বরফের যেই ভাস্কর্য সেটা বানিয়েছে এবং ভিন্ন ভিন্ন রকমের ডিজাইন। এটা আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে। আর সেই সাথে আমি কথা বলবো যে আমেরিকার নতুন প্রেসিডেন্ট donald trump উনি যেই কমিটমেন্টগুলো নিয়ে আসছেন, এর মধ্যে কিছু কমিটমেন্ট রয়েছে উনি প্রথম দিনেই পূর্ণ করবেন। অর্থাৎ যেদিন উনি ক্ষমতায় বসতে যাচ্ছেন 20শে জানুয়ারি সোমবার দিন, প্রথম দিন অফিসে বসে উনি যেই কাজগুলা করবেন সেটা নিয়ে। প্রথম উনি যে কাজটা করবেন সেটা হচ্ছে যে বার্থ রাইট যে সিটিজেনশিপ রয়েছে, অর্থাৎ আমেরিকায় কেউ যদি জন্মগ্রহণ করে, আমেরিকায় জন্মগ্রহণ করার সাথে সাথেই সে আমেরিকার নাগরিক হয়। সেটা অর্থাৎ জন্মগ্রহণ করার সাথে সাথেই সে নাগরিক হবে, সেটা উনি বাতিল করতে চাচ্ছেন। এটা 1868 সালে সম্ভবত, অর্থাৎ এটা ওরা শুরু করেছিল যে পৃথিবীর নানা প্রান্ত থেকে যারাই এখানে আসবে, বৈধভাবে আসুক বা অবৈধভাবে আসুক, তার সন্তান যদি এই মাটিতে জন্মগ্রহণ করে, অর্থাৎ এই মাটিতে যে বাচ্চাটা জন্মগ্রহণ করবে সে আমেরিকান। এখন সেটা বদলাতে চাচ্ছে, অর্থাৎ সে চাচ্ছে বাবা মা যদি আমেরিকার নাগরিক বা স্থায়ী বাসিন্দা না হয় তাহলে তারা সেই নাগরিকত্বটা দিবে না। কারণ এখানে 5 মিলিয়নের মতো আনঅথরাইজড লোক রয়েছে, অবৈধ লোক রয়েছে। তারা চাচ্ছে না যে অবৈধ যারা তাদের বাচ্চারাও যেন সরাসরি আমেরিকার নাগরিক হওয়ার সুযোগটা পায়। সো এটা তার এক নাম্বার কাজ। সে ক্ষমতায় বসার সাথে সাথে এখন কি করে সেটাই দেখার বিষয়। সে কি কোনো এক্সিকিউটিভ অর্ডার এটার উপর দেয় কি না সেটাই লোকজন অপেক্ষায় আছে।
২ নাম্বার যে কাজটা সে করবে সেটা হচ্ছে যে আপনাদের নিশ্চয়ই মনে আছে ট্রাম্প যখন হেরে যায় তখন জানুয়ারি 6 ক্যাপিটাল হিলে, অর্থাৎ ওদের যে স্টেট ক্যাপিটালে যেটা ওয়াশিংটন ডিসিতে যে অ্যাটাকটা হয়েছিল, ওই হামলার যারা আসামি তাদেরকে সে একটা সাধারণ ক্ষমা ঘোষণা করে দেবে। যেহেতু ট্রাম্পের ভক্ত ওরা, ট্রাম্পের দলের লোক, সেই দলের লোকদের সে একটা সাধারণ ক্ষমা ঘোষণা করে দিবে এটা। ৩ নাম্বার হচ্ছে সে বলেছিল যে প্রথম দিনেই সে এমন কিছু অ্যাকশন নেবে যার কারণে ইউক্রেন আর রাশিয়ার যে যুদ্ধটা সেটা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ সে পুতিনের সাথে একটা মিটিং সেট করার কথা রয়েছে। এখন সেটা দেখার বিষয় যে প্রথম দিন সে কিভাবে এসেই যুদ্ধটা বন্ধ করে দেয়। অন্যদিকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে গাজা যুদ্ধ যেটা, যে এখন যে যুদ্ধ বিরতিতে তারা যাচ্ছে, ট্রাম্প এটাও কিন্তু সে বলেছে এটা তার ক্রেডিট, অর্থাৎ সে ক্ষমতায় আসছে বলেই কিন্তু এটা হচ্ছে। ৪ নাম্বার যে কাজটা সে করতে পারে প্রথম দিন ক্ষমতায় বসে সেটা হচ্ছে যে ট্যারিফ বসানো, অর্থাৎ আমেরিকায় যে পণ্যগুলো বাইরে থেকে ঢুকবে বা আমেরিকা যে সকল প্রোডাক্ট আমদানি করে তার উপর ১০ থেকে ২০ ভাগ, অর্থাৎ 10 to 20% সে শুল্ক বা মাসুল বা যেটাকে আমরা ডিউটি ট্যাক্স বলি সেটা বসাবে। এর মধ্যে তার কথা হচ্ছে যে চাইনিজ যে পণ্যগুলো রয়েছে সেখানে ৬০% থেকে ১০০% বসানোর সে উদ্যোগ নেবে। বা এই যে কাছাকাছি যেই দেশ মেক্সিকো, কানাডা, সরাসরি ট্রাক দিয়ে কিন্তু পণ্যগুলো চলে আসে, সেখানে সে ২৫% ট্যারিফ কিন্তু বসাবে। এটা তার টার্গেট, সেটা প্রথম দিনই সে করবে। আপনারা নিশ্চয়ই জানেন কানাডার সাবেক প্রধানমন্ত্রী ট্রুডো কিন্তু আমেরিকার যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ফ্লোরিডা দেখা করতে এসেছিলেন এবং উনি বলেছিলেন বা রিকোয়েস্ট করেছিলেন যে এই ট্যারিফটা যেন বসানো না হয়, কারণ কানাডার সাথে আমেরিকার অনেক বড় ব্যবসা রয়েছে। কিন্তু ট্রাম্প সেটাতে রাজি না হয়ে উল্টা উনি প্রস্তাব দিয়েছেন যে কানাডা তোমরা আমেরিকার একটা স্টেট, ৫১তম স্টেট হয়ে গেলেই পারো, তাহলে তোমাদের আর এই ট্যারিফ থাকবে না। সো আপনারা নিশ্চয়ই এটা শুনেছেন বা এই খবরটা জানেন যে সে এটা বসাবেই। এখন দেখা যাক প্রথম দিন সে কি করে। ৫ নাম্বার যে কাজটা তার করার কথা রয়েছে সেটা হচ্ছে ইনক্রিজ the oil drilling, অর্থাৎ আমেরিকা নিজস্ব অয়েল বা তেল উৎপাদন না করে তারা কিন্তু বাইরে থেকে নিয়ে আসে, কারণ দামটা দেখা যায় যে বাইরে থেকে আমদানি করলে তাদের জন্য ইজি হয়। ট্রাম্প চাচ্ছে যে নিজস্ব প্রোডাকশনটা বাড়াতে, অর্থাৎ দেশের প্রোডাক্ট বা দেশের ইকোনমিকে ভালো করার একটা ইয়ে তার টার্গেট, সেটার জন্য সে নিজস্ব যে অয়েল প্রোডাকশন সেটা তার বাড়ানোর একটা পরিকল্পনা রয়েছে।
6 নাম্বার হচ্ছে সে যেই কাজটা করবে সেটা হচ্ছে যে বাইডেনের যে বর্ডার পলিসিটা ছিল, অনেকটা রিল্যাক্স পলিসি ছিল, সে এটা বন্ধ করে দিতে চেয়েছে। অর্থাৎ বর্ডারে আসার পরেই যে তাদেরকে একটা আশ্রয় দেয়া বা মানবিকতার খাতিরে যে তাদেরকে এই দেশে জায়গা দেয়া বা এই দেশে এসে অনেকে অ্যাসাইলাম নিত, সে এই যে একটা পলিসি, এটা সে পরিবর্তন করবে কিংবা এখন কি করে সেটাই দেখার বিষয়। সে ওইরকম রিল্যাক্স পলিসিতে থাকবে না, কারণ তার পলিসি হচ্ছে যেটা হচ্ছে সে আগেই বলেছে, অর্থাৎ সে যেটা করতে চাচ্ছে সেটা হচ্ছে মাস ডিপোর্টেশন, অর্থাৎ উল্টো এই অবৈধ যারা আছে তাদেরকে এই দেশ থেকে বের করে দিবে, নতুন তো ঢুকতে দিবেই না। অর্থাৎ এটাও তার একটা কাজ, যে 7 নাম্বার কাজের মধ্যে এটা হচ্ছে যে অবৈধ যারা আছে তাদেরকে সে বের করে দিবে, তাদেরকে সে এই আমেরিকায় রাখবে না। এবং সে বারবার বলছে যে এটা হবে লার্জ ডিপোর্টেশন, অর্থাৎ ইতিহাসে এরকম ডিপোর্টেশন আর হয়নি, এরকম কিছু করারই একটা টার্গেট রয়েছে। এবং অলরেডি সে যাকে নিয়োগ দিয়েছে সে অতীতেও রেকর্ড রয়েছে যে সে এই দেশ থেকে অনেককেই বের করে দিয়েছে। আমি কথা বলার পাশাপাশি আপনাদের যে প্যাডলার ভিলেজটা দেখাচ্ছি, দেখুন একদিকে হচ্ছে সুন্দর লাইটিং, অন্যদিকে ওরা যে বরফের ভাস্কর্যগুলো বানিয়েছে সেটা সুন্দর এবং সুন্দর করে লাইট দেওয়া ছিল। অন্যদিকে 30 মিনিট পর পর এই জায়গাটায় সার্কাস হচ্ছিল। দেখুন ওরা আগুন নিয়ে সামনে খেলা করছে বা ওদের যেই যেটা আমরা সচরাচর দেখে থাকি সার্কাসে, এই জিনিসগুলো হচ্ছে, সবাই চারপাশে দাঁড়িয়ে এটা উপভোগ করছিল। যদিও প্রচণ্ড ঠান্ডা, কিন্তু ঠান্ডার মধ্যে এই জিনিসগুলো দেখতে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগছিল এবং এটা অন্যরকম একটা মজা বা অন্যরকম একটা আনন্দ। তাই প্রচুর মানুষ এই জায়গাটায় আসছে। যা হোক, যে কথা বলছিলাম যে ট্রাম্পের যেই প্রথম ক্ষমতায় বসার প্রথম দিনে যে 10টি কাজ করবে সেই জিনিসগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলছিলাম। এর মধ্যে 8 নাম্বার যে কাজটি করার কথা রয়েছে সেটা হচ্ছে মেড ইন আমেরিকা, তার যে অটো ইন্ডাস্ট্রি রয়েছে সেটাকে সে অর্থাৎ গ্রেট করবে আবার। কীভাবে সেটা করতে পারে, যে বাইরে থেকে প্রচুর গাড়ি আমেরিকায় আসে, জাপানি গাড়ি হোক বা জার্মানি গাড়ি হোক বা আপনার কোরিয়া থেকে গাড়ি আসছে, পৃথিবীর নানা দেশ থেকে কিন্তু এখানে গাড়িগুলো আসে। যেহেতু আমেরিকা হচ্ছে গাড়ির দেশ, এখানে মানুষের চাইতে কিন্তু গাড়ির সংখ্যা বেশি, অর্থাৎ প্রতিটা বাড়িতেই মানুষ যদি 1-2 জন থাকে, গাড়ি দেখবেন 3-4টা। সো এখানে বাইরে থেকে যে গাড়িগুলো আসে সেখানে যদি সে 25% ট্যাক্স বসায় বা ট্যারিফ বসায়, তাহলেই কিন্তু বাইরের গাড়ির দামগুলো বাড়বে, ফলে নিজস্ব যে অটো ইন্ডাস্ট্রিগুলো রয়েছে সেটা গ্রো করবে। এটাই তার একটা টার্গেট, অর্থাৎ আমেরিকার ইকোনমি তার টার্গেট, যে তার কথা হচ্ছে আমেরিকা আগে। এটা তার 8 নাম্বার কাজ।
আর ৯ নাম্বার হচ্ছে যে সে ইলেকট্রিক ভেহিকল যে একটা অর্থাৎ ইলেকট্রিক ভেহিকলের ম্যান্ডেট রয়েছে যে কোনো কোনো স্টেট বলেছে ২০৩৫ সালের মধ্যে তারা সবগুলা গাড়ি ইলেকট্রিকে কনভার্ট করে ফেলবে। অর্থাৎ আমরা যে পেট্রোল বা ডিজেল দিয়ে গাড়িগুলা চালাই সেটা না করে যে ইলেকট্রিক ভেহিকল বা ব্যাটারি চালিত, যেমন টেসলা বা আমরা যে হাইব্রিড কারগুলা ব্যবহার করি, হাইব্রিডে যদিও ব্যাটারি দিয়ে চলে, সাথে আমরা অয়েল দিয়েও চালাতে পারি, কিন্তু এখন কিন্তু টেসলার মতো যে ইলেকট্রিক কারগুলা বা অন্যান্য কোম্পানিগুলাও তারা ইলেকট্রিক কার নিয়ে আসছে। এরকম একটা ম্যান্ডেট রয়েছে যে আপনি ২০৩৫ সালের পর কিছু কিছু স্টেটে আর পেট্রোল দিয়ে যে গাড়িগুলো চলে সেটা চালাতে পারবেন না, আপনাকে ইলেকট্রিক ভেহিকলে যেতেই হবে। সেটা সে ক্যান্সেল করবে। অর্থাৎ এটা অনেকেই পছন্দ করে না বা সবাই এটা মানে না। সো এটা তার একটা করার কথা রয়েছে। আর ১০ নাম্বার যে কাজটা করবে সেটা হচ্ছে যে ট্রান্সজেন্ডার একটা ইস্যু রয়েছে এখানে, যে অনেক দেখা যায় যে ছেলেরা তারা দেখা যায় যে স্পোর্টসে অংশগ্রহণ করে কিন্তু সে হয়তো প্রথম হতে পারে না বা প্রাইজ পায় না, তখন জেন্ডার চেঞ্জ করে সে উইমেন যে স্পোর্টস সেখানে অংশগ্রহণ করে সে ওই জায়গায় দেখা যায় সে খুব ভালো করছে। ফলে এটা একটা কিন্তু অর্থাৎ এটা অবমাননা, বিশেষ করে যারা মেয়েদের ক্ষেত্রে তারা যেই পার্টিসিপেট করছে যেই খেলায় সেখানে হয়তো আরেকজন জেন্ডার চেঞ্জ করে এসে অংশগ্রহণ করে ফেলছে। এই জায়গাটা সে একটু লিমিট করার তার কথা রয়েছে। এখন দেখা যাক সে কি কি করে। এই যে ১০টা কথা বললাম, ট্রাম্পের অনেক কিন্তু তার নির্বাচনী প্রচারণায় বলেছে সে কি কি করবে। এর মধ্যে এই ১০টা হচ্ছে সে প্রথম দিনেই করার কথা, অর্থাৎ ক্ষমতায় যেদিন বসবে সেই প্রথম দিন তার অন্যতম কাজ হচ্ছে যে সে ডিপোর্টেশন শুরু করবে বা কিছু কাজ যে বাইরের যেই জিনিসগুলা আমেরিকায় ঢুকে সেখানে শুল্ক বসানোর কথা। এখন সবাই আলোচনা করছে যে সে এই ১০টা কাজ সে প্রথম দিনেই করবে। এখন দেখা যাক এটা সে প্রথম দিনে কি করে বা কিভাবে করে, এটা নিয়েই এখন আলোচনা হচ্ছে। কারণ যেহেতু আর কয়েকদিনের মধ্যেই কিন্তু ট্রাম্প ক্ষমতা নিতে যাচ্ছে, যদিও নির্বাচনটা হয় নভেম্বর মাসে এবং ৪ বছর পর কিন্তু নভেম্বরেই নির্বাচন হবে। আমেরিকায় প্রতি ৪ বছর পর পর নির্বাচন হয়, সেটা কোন দিন হবে সেটা কিন্তু ফিক্সড, অর্থাৎ সবাই জানে যে ৪ বছর পর কোন দিন নির্বাচনটা হবে এবং জানুয়ারি মাসে দেখা যায় ক্ষমতার পরিবর্তন হবে। সো ওদের এই যে একটা গণতান্ত্রিক পলিসি, এটা কিন্তু অনেক আগে থেকেই এরকমভাবেই হয়ে আসছে এবং এখানে যে দুইবারের বেশি কেউ প্রেসিডেন্ট হতে পারবে না। ট্রাম্প একবার যেহেতু আগে হয়েছে, এইবারেই কিন্তু সে দ্বিতীয়বার প্রেসিডেন্ট, এটাই কিন্তু তার লাস্ট, সে চাইলেও কিন্তু আরেকবার নির্বাচন করতে পারবে না। এরকম কিছু পলিসি রয়েছে। এই পলিসিগুলোর কারণেই কিন্তু আমেরিকা এই যে গণতান্ত্রিক দেশ বা এখনও তাদের গণতন্ত্রটা অর্থাৎ স্ট্রং।
ট্রাম্পের উপর আমেরিকানদের অনেক আশা যে ট্রাম্প আমেরিকাকে আবার গ্রেট বানাবে, অর্থাৎ মেক আমেরিকা গ্রেট এগেইন। আমেরিকায় একসময় লোকজন পৃথিবীর নানা প্রান্ত থেকে এই জায়গাটায় যখন আসতো, বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, তখন এখানে এসে ছোট চাকরি করুক বা যে কোনো একটা কাজ করুক, তার একটা সুন্দর বাড়ি থাকতো, তার একটা গাড়ি থাকতো, অর্থাৎ তার সুন্দর জীবনযাপন ছিল। তাই কিন্তু এই যে আমেরিকান ড্রিম যেই শব্দটা তখন এসেছে, অর্থাৎ আমেরিকায় আসলেই আপনার বেসিক যে চাহিদা সেটা আপনি খুব সহজে পূরণ করতে পারবেন, চাকরি করে সেই চাহিদাটা পূরণ হয়। সময়ের পরিক্রমায় এটাই কিন্তু একটা পরিবর্তন এসেছে, অর্থাৎ এখন বাড়ির দাম বেড়েছে, জীবনযাপনের খরচ বেড়েছে, আমেরিকান সেই ড্রিমটা এখন আর নাই। অর্থাৎ এত সহজে আপনি আগের মতো যে একদম স্বাভাবিক বা একটা বিলাসবহুল জীবন, সেটা এখনও সম্ভব, কিন্তু আগের মতো এত সহজে সম্ভব না। নর্মাল একটা চাকরি করে বা ছোটোখাটো চাকরি করে সুন্দর জীবন, সেটা আর আগের মতো নাই। এখন লোকজন ওইটাতেই ফেরত যেতে চাচ্ছে, অর্থাৎ ওই যে তাদের স্বপ্নের আমেরিকা বা আমেরিকান ড্রিম যেটা ছিল, এটাই মানুষের ফেরত যাওয়ার চেষ্টা। এবং তারা কিন্তু বারবার সরকার চেঞ্জ করে নতুন সরকারের উপর এই আশাটাই রাখে, অর্থাৎ যেই আমেরিকাটা লোকজন আগে দেখেছে, যেই আমেরিকা স্বপ্ন নিয়ে বাইরে থেকে লোকজন এই আমেরিকায় আসে, যে স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আসে, সেটা যেন তারা পূরণ করতে পারে, সেই আমেরিকাটাই লোকজন চায়। এবং এই আমেরিকাটা আদৌ ভবিষ্যতে আসবে কিনা সেটা সময়ই বলে দিবে। কারণ আমেরিকা এখন সামনে কি আরও উন্নতির দিকে যাবে নাকি আমেরিকা রাজত্ব হারাবে, সেটাই দেখার বিষয়। আর ট্রাম্প আমেরিকাকে নতুন কি দেয় সেটা দেখার জন্যই কিন্তু সবাই অপেক্ষায় আছে। আশা করি এই যে পেডলার ভিলেজের যে সুন্দর বরফের ভাস্কর্য, সেই সাথে এই যে ওদের সার্কাস এবং আশেপাশের যে লাইটিং, দেখুন মানুষ যে এনজয় করছে, সেটা ওদের সাথে বা আমাদের সাথে আপনারাও এনজয় করেছেন এবং আমার যে কথাগুলা সেটা আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি কোনো কমেন্ট থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা আমাকে ইমেল করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের সুস্থ সুন্দর জীবন কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।